Martinez, Martinez again.
প্রথমার্ধে লিওনেল মেসিরা যখন এক শূন্য গোলের ব্যবধান নিয়ে মাঠ ছাড়ে, দ্বিতীয়ার্ধে গিয়ে একের পর এক পাল্টা আক্রমণের শিকার হয় মেসিরা, কিন্তু তাও থেমে নেই আক্রমণ করতে। বারবার আক্রমণে গিয়ে গোল করতে ব্যর্থ হয় আর্জেন্টাইন খেলোয়াড়রা। শেষ পর্যন্ত যোগ করার সময়ে গিয়ে গোল হজম করতে হয় আলবিসেলেস্তাদের। আর সেই ম্যাচটি গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারের প্রথম ম্যাচটিতে প্রথম গোল করতে গিয়েই মিস করেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি। মেসির পা থেকে এমন একটা শট যে মিস হবে পুরো দর্শকরা যেন ভাবতেই পারছিল না। পুরো বাহাত্তর হাজার সমর্থকরা লিওনেল মেসির দিকে তাকিয়ে মেসির পা থেকে উদ্বোধনী গোলটা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত গোল বলটা চলে যায় গোলবারের উপর দিয়ে। এর পরের কাজটা যখন আসে তখন দায়িত্ব পালনে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করেননি গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। একটা শট মিস হয়েছে, তাতে কি হয়েছে, এরপর লিওনেল মেসিকে বারবারই যেন সমর্থন করে গেছেন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। লিওনেল মেসির একটা শট মিস হবার পর এমিলিয়ানো মার্টিনেজ খুব ভালোভাবে জানতেন বাকি কাজটা আমাকে করতে হবে, তাই তো শেষ পর্যন্ত পরপর দুটি শট মিস করে দিয়ে দলকে এনে দিয়েছেন দারুণ একটা জয়। অবশ্য পুরো ক্রেডিটটা দিতেই হয় আর্জেন্টিনার বাজ পাখি খ্যাত গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে। পুরো ম্যাচ জুড়ে দলকে রেখেছিলেন অনেকটাই উজ্জীবিত মনোবলে। পুরো দলকে এমন একটা পর্যায়ে রেখেছিলেন শেষ পর্যন্ত এসে যে গোল হজম করবে সেটা কল্পনা করেন স্টেডিয়ামে থাকা পুরো বাহাত্তর হাজার সমর্থকরা। ম্যাচটা ট্রাইবেকারে যাওয়ার পরেই অনেকটা আত্মবিশ্বাসও পেয়েছিল আর্জেন্টাইন সমর্থকরা, কিন্তু গোলটা মিস হওয়ার পর উজ্জীবিত হয়েছিল ইকুয়েডর ফুটবল সমর্থকরা। এরপরে সব কিছু ধূলিসাৎ করে দেন আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। তার দক্ষতাই যেন এমন একটা মিনার তৈরি করেছিলেন, পরপর দুটি শট মিস করে দিয়ে দলকে এনে দিলেন দারুণ একটা জয় আর পৌঁছে গেল সেমিফাইনালে।